আমার ইসলাম আমাকে কি বলে, আমার দিন আমাকে কি শিক্ষা দেয়, সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে।
হাসানাত আব্দুল্লাহ, যার একটি বক্তব্য নেট জগতে ভাইরাল হয়ে গেছে, গোটা দুনিয়ার আলোড়ন সৃষ্টি করেছে একটা বক্তব্য। তিনি তাফসির মাহফিলের বিশেষ অতিথি হিসেবে একটি মাহফিলে আমন্ত্রিত হন তার মানিকগঞ্জ জেলার। তিনি তার বক্তব্যের প্রারম্ভে বলছেন, এটি আমার নিজস্ব জেলা, এই গ্রামে আমার ছোটবেলা থেকে আমি বড় হয়েছি, এই গ্রামের আবহাওয়া, বাতাস, এই গ্রামের পরিবেশ আমার শরীরে স্পর্শ করে আছে, এই গ্রামকে আমি ভুলতে পারি না। তিনি একথা বলেই তিনি বক্তব্য দেওয়া শুরু করলেন। হাসানাত আব্দুল্লাহর বক্তব্যটাকে গোটা মুসলিম সমাজ এতটাই গ্রহণ করেছে যেটা অকল্পনীয়, চিন্তার বহির্ভূত। তিনি খুব চমৎকার, খুব সুন্দর সাবলীল ভাষায় তিনি বক্তব্য দিয়েছেন। একজন জেনারেল স্টুডেন্ট, ভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তিনি জেনারেল সাবজেক্ট পড়ে এত সুন্দর ইসলামী মুভমেন্ট নিয়ে তিনি কোরআন সুন্নাহ যে বক্তব্য দিতে পারেন, এটা আসলেই একটা স্মরণীয়। এবং তিনি তার অবস্থান থেকে তিনি যে সমস্ত কথাবার্তাগুলো বলেছেন তা হলো যে বাংলাদেশে ইসলামী ভাব ছাড়া, ইসলামী মূল ধারা ছাড়া, ইসলামী আইন শাসন ছাড়া এই দেশের শান্তি কখনো প্রতিষ্ঠিত হবে না। ইসলামী শাসনকে প্রতিষ্ঠিত করতে যা যা করণীয় তিনি সেই কথাগুলো তার বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন। আমরা আসলেই আনন্দিত, তার বক্তব্য শুনে আমরা আসলেই আনন্দিত এবং মুগ্ধ হয়েছি। তিনি এত সুন্দর সাবলীল ভাষায় বক্তব্য দিতে পারেন। লক্ষ্য করে দেখুন, যারা হেডকোয়ার্টারে আছে, যারা রাজনীতিবিদ, যারা মূলত রাজনীতির সাথে সম্পৃক্ত, সেই সমস্ত ব্যক্তিগুলো যদি ইসলামী মনোভাব হয়, ইসলামী চিন্তাধারার যদি হয় এবং তারা যদি ইসলামী চিন্তাধারাকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করে, আশা করা যায় অবশ্যই ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব। হাসানাত আব্দুল্লাহর বক্তব্যটাকে নেট জগতে ব্যাপক ভাইরাল কেন করেছে, কি জন্য করেছে? তিনি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, জুলাই বিপ্লবের বিপ্লবের তিনি একজন সমন্বয়ক। শুধু তাই নয়, তার বক্তব্যটা আরো ভাইরাল হওয়ার কারণ হলো সে একজন ভার্সিটির ছাত্র, ভার্সিটির ছাত্র, জেনারেল সাবজেক্ট নিয়ে যার পড়াশোনা।
তো জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করাতে তার ভিতরে ইসলামী মনোভাব আসার মূল কারণ কি? মূল কারণ কি? মূল কারণ হলো, আমরা লক্ষ্য করে দেখি যে একটা মানুষ ইসলামী মনোভাবনা হওয়ার প্রথম সোর্স হলো তার ফ্যামিলি। ফ্যামিলির যদি পার্সনগুলো, পিতামাতাগুলো যদি ইসলামী মনোভাবনা হয় বা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, নামাজ, কোরআন তেলাওয়াত, অন্যান্য ইবাদত বন্দিগি, তাহলে ওই বংশের বা ওই পিতামাতার ওই রসে যে সন্তানগুলো জন্ম নেয় তারা কিন্তু ইসলামী মনোভাবনা হয়। দ্বিতীয়ত হলো শিক্ষা। শিক্ষার কারণে মানুষ ইসলামী মনোভাবনা হয় নতুবা নাস্তিকতাবাদী হয়। ইসলামী মনোভাবনা হয় যদি শিক্ষার ব্যবস্থাটা যদি তার ভালো থাকে, শিক্ষা ব্যবস্থার ভিতরে যদি কোরআন সুন্নাহ ইসলামী হালাতের শিক্ষা ব্যবস্থা যদি সে অর্জন করতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইসলামী মনোভাবনা হয়। তৃতীয়ত বন্ধু, চলাফেরার বন্ধু, সঙ্গ, সৎ সঙ্গ, সৎ বন্ধু, সৎ বন্ধু যদি পাওয়া যায়, যে বন্ধু ইসলামী মুভমেন্টের, ইসলামী চিন্তাধারার, এরকম বন্ধুকে যদি পাওয়া যায়, ওই বন্ধুর সংস্পর্শে আসলে ইসলামী মনোভাবনা, চিন্তা তৈরি হয়ে যায়। হাসানাত আব্দুল্লাহ তিনি ভার্সিটির জেনারেল একজন ছাত্র। তার লেখাপড়া কোরআন সুন্নাহ অনুযায়ী সে মাদ্রাসার ছাত্র না। বংশীয়গত বা তার পিতামাতার দিক দিয়ে কতটুকু সেটা আল্লাহ মালুম, আমরা এ ব্যাপারে অবগত না। তৃতীয়ত হলো তার সাথী সঙ্গী কারা, এটা এ বিষয় নিয়ে আমাদের অনেকের সন্দেহভাজন। কেউ বলছে যে হাসানাত আব্দুল্লাহ সে একজন ইসলামী ছাত্র শিবিরের কর্মী সাথী, এ কথাটা অনেকেই বলতে পারে। আমরা সঠিক তথ্য এখনো জানি না, যার কারণে আমরা অনুমান ভিত্তিক কথা বলতে পারবো না। তবে হ্যাঁ, আমার তো মনের বিশ্বাস ইসলামী ছাত্র শিবিরের সাথী বা কর্মী নাও হলেও অবশ্য ইসলামী ছাত্র শিবিরদের সাথে তার চলাফেরা বা তার একটু হলেও মুআমালা হয়েছে, যার কারণে সে হয়তোবা ইসলামী মুভমেন্টের অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করার একটা অভিপ্রয়াস বক্তব্য বক্তব্য রেখেছে। প্রিয় ভাইজান, হাসানাত আব্দুল্লাহ তার যে চিন্তাধারা, তিনি তার চিন্তাধারাকে তার জাতির সামনে উল্লেখ করেছেন। তার এই বক্তব্যটাকে আমরা দেখেছি নেট জগতে ব্যাপক ভাইরাল।
যখন এই কথাটা বলেছেন, বক্তব্যটা এতটাই ভাইরাল হয়েছে যেটা আমরা কখনো চিন্তাও করিনি। আসলে মানুষ অনেকে বলে ভালো কিছু পছন্দ করে না, এটা ভুল কথা। মানুষ ভালো কিছু অবশ্যই পছন্দ করে, অবশ্যই ভালো দেখতে চায়, জানতে চায় এবং ভালোটাকে প্রতিষ্ঠিত করতে চায়। তার দৃষ্টান্ত হলো হাসানাত আব্দুল্লাহ। হাসানাত আব্দুল্লাহর বক্তব্যটা মানুষ এতটাই অ্যাপ্রোপ্রিয়েট করেছে, এতটাই গ্রহণ করেছে, যার কারণে তার বক্তব্যটা নেট জগতে ভাইরাল হয়ে গেছে। আমরা চাই প্রতিটা ছাত্র, প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা পলিটিক্যাল লিডার, সবার মস্তিষ্কের ভিতরে ইসলামী ভাব, ইসলামী চেতনা যেন জাগ্রত হয় এবং সবার বক্তব্য যেন একটাই হয়, আমাদের একটাই মিশন, একটাই ভিশন, তা হলো ইসলাম প্রতিষ্ঠিত করা। আমাদের একটাই চিন্তা, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। আমাদের একটাই চিন্তা হলো ইসলামী রাষ্ট্র গঠন করা। এই চিন্তা, এই ভাবধারা প্রত্যেকটা পলিটিক্যাল পার্সনের ভিতরে যদি চলে আসে, যে যে দলে ক্ষমতায় আসুক না কেন ওই দলের মাধ্যম দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এরকম চিন্তা যদি হয়, বাংলাদেশের চিন্তা, বাংলাদেশের ভাবধারা পরিবর্তন হয়ে যাবে। ইসলাম ছাড়া কোথাও কখনো কোনো জায়গায় শান্তি আসে নাই, আসতেও পারে না। ইসলামী চিন্তা, ইসলাম প্রতিষ্ঠিত ছাড়া সে দেশে শান্তি বিরাজ করে না। সৌদি আরবের দিকে একটু তাকান, যদিও পরিপূর্ণ দিন সেখানে প্রতিষ্ঠিত না, তারপরেও কোরআনের কিছু আয়াত প্রতিষ্ঠিত করেছে, দিনের কিছুটা অংশ প্রতিষ্ঠিত করেছে, যার কারণে সৌদিতে চুরি নাই, জেনা নাই, ধর্ষণ নাই। হে যা হয় যদি গোপনে হয় সেটা হিসাব আলাদা, যদি প্রকাশ্য হয়, এটা যদি প্রমাণিত হয়, ধরা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি তাদের বড় ধরনের শাস্তি দেওয়া হয়। ইসলামী শাসন ব্যবস্থা প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার বুঝে দেওয়া, ইসলামী শাসন ব্যবস্থা প্রত্যেকটা মানুষের জীবনের সুফল বয়ে আনা, এটাই হলো ইসলামের মূল প্রতিষ্ঠিত হওয়ার ফলাফল। আমরা চাই আমরা চাই এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক।